এমন লোয়ার পাইপ কল বসায় না, কলের যে লোয়ার পাইপ উঠিয়ে গেলে ও নাই, ওর গায়ে রক্তে মাহা।
লোয়ার পাইপ এই ব্যবস্থা কে চিন্তা ভাবনা নাই।
আমরা তো বলি না আছে।
হাসানের চাষি আমি চিল্লে চিল্লে শুনিয়ে ঘরে গেছি, যাই দিয়ে ওর বাবা পিঠে আর ওর মা ধরতে বইছে। আমি ওর বাবার পাও ধরছি জড়াই, বাবা ভাই তুই ওরে মারিস না, মারিস না। আর পোলার কাকা কি আমার বাসান, আমার বাসান। উনি আমার ঠ্যাং দিয়ে এরকম ছিঁড়ে দিয়েছে। যখন ছিঁড়ে দিয়েছে আমি পড়িয়ে গেছি। আমি শ্বাসের মানুষ, আমার শাশুড়ি গেছে, আমি দৌড়ে গেছি, আমার বাসন পুত্র বলাইছে লোয়ার পাইপ, এমন লোয়ার পাইপ কল বসায় না, কলের যে লোয়ার পাইপ উঠিয়ে গেলে ইয়া।
কি দিয়ে পিঠাইছে? লোয়ার পাইপ দিয়ে।
সেরপর আমি বলাইতে গেছি, বলাইয়া আসি, পোলাইলে দৌড়ে দৌড়ে আগে উঠছে, উঠছে এই কাকা কি ও নাই, ওর গায়ে রক্তে মাহা। সেই পর হেরা দুইজন বোরকা টোরকা পরে কয়জনই চলে গেছে, আমার কিছু কই জানে।
ওর মা বাবে হাসান কি করতো?
হাসান হয়েছে করিয়ে গেছে।
মানে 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 হাসান কি করতো আগে?
হাসান লেখাপড়ি করতে, কিন্তু এর আগে জাহাজে গেছে।
মানে ঘরে ঝগড়া হয়েছিল, সে ঝগড়ার পর মারামারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে।
ওর মার নাম কি হাসানের?
হাসানের মার নামই নাজমা বেগম।
নাজমা বেগম।
হ্যাঁ।